আসসালামু আলাইকুম and hello everyone, Eid মুবারক। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। কালকে রাতে তো দেখলেনই আমরা এসে পড়েছি। কালকে রাতে অনেক ই দিয়ে অনেক কষ্ট করে আসলাম।
কষ্ট করে
আর এই যে মেহেদি দিয়েছি, মেহেদির কালার আমি এখন মেহেদি তুলিনি, আমি মানে হোল নাইট রেখেছি, এখন এটাকে তুলবো। এখন আমাকে বড় মামা ফোন দিয়ে বললো যে ইয়া এসেছে, গরু আনবে, গরু আমি দেখতে পাইনি, এখন যাচ্ছি। দেখুন এখনো সেই রাতের জামা কাপড় পরে আছি।
ওই যে গরু, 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 দেখছো? মামা কিছুই।
তো দেখলেনি যে গরুগুলোকে, গরুগুলো বলতেছি, গরুটা নিয়ে গেল কোরবানির জন্য।
না, এদিক দিয়ে যাই, এদিক দিয়ে একটু লম্বা মানে দূর হবে, বাট এদিক দিয়ে সোজা।
যাব হচ্ছে আমার এটা আমার খালামণির বাসায়, ওখানে আমার অনেক খালাতো ভাই বোনরা আছে, ওদের সাথে দেখা করবো, সবার সাথে দেখা করবো। উফ, রোদ অনেক। একটু সামনে যাই এদিক দিয়ে। এই যে আসো জয়রিয়া, এই যে এটা হচ্ছে আমার মামাতো বোন, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আর এটা হচ্ছে আমার ঈদের ড্রেস, কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার ডায়েট খুব কম করেছি আমি এবার, সো আগের থেকে অনেকটাই মোটা হয়ে গেছি সবার থেকে। বুঝতে পারছি না নাকি আমাকে একা এরকম লাগতেছে, আল্লাহ মাহবুব জানে। আচ্ছা আমরা না আবার উল্টা রাস্তা নিতেছি, এই রাস্তায় আমরা আবার উল্টা রাস্তা নিতেছি,
ও আবার ঘুরে যাবো,
অত ঘুরবে কে? আমার না এদিক রাস্তায় যেতে কেমন যেন লাগে, কারণ অনেকে আছেন এখন তো বলতে গেলে কোরবানি করার সময় না, অনেক লোকজন দাঁড়ায় থাকে, আমার অকওয়ার্ড লাগে,
আবার এদিক দিয়ে গেলে হাঁটা বেশি
প্রচুর হাঁটা পড়ে। তো একটু বাইরে গেলাম, দেখলে নি আমি হচ্ছে চকলেট নিয়ে এসেছি কয়েকটা, এগুলো এক টাকার চকলেট। কেউ যদি এগুলো হচ্ছে কি চকলেট যেহেতু প্রাণ লেয়ার চকলেট, যদি কেউ খেয়ে থাকেন তাহলে অবভিয়াসলি বলবেন। এটা আমি লাস্ট খেয়েছিলাম ক্লাস টুতে, আমার ছোটো মামা এনে দিয়েছিল, তারপরে এটা আমি আর কোথাও খুঁজে পাইনি, আজ খুঁজে পেয়েছি আজকে। এগুলো এক টাকা করে, এখনও যে এক টাকা করে এগুলো বিক্রি করে ভাবতে পারি নাই। হ্যাঁ দশ টাকার পুরো পুরো দশটা নিয়ে এসেছে, দশ টাকা দশটা। তো এখানে গরু মাংস মানে প্রথম গরু মাংস রান্না করা হচ্ছে। মামা আব্বু এনেছিল, এনে গরু মাংসগুলো নিয়ে এসেছিলো, সেগুলো এখন রান্না করা হচ্ছে। বিশ্বাস করেন আমার না এই অর্ধেক পাকা মাংস দেখে আমার খেতে মন চাচ্ছে, কি করবো বুঝতে পারছি না।
তো এটা হচ্ছে আমার ঈদের আউটকাম লুক। আমি এভাবে এরকম একটা সিম্পল ড্রেস পরেছি উইথ সিম্পল ইয়াররিংস, হাতে আংটি। আমি I am basically no makeup person, আমি মেকআপ খুবই মিনিমাম করেছি। লাইক কি কি মেকআপ দিয়েছি, foundation R compact, that's it, I am done. আমি ব্লাশও ইউজ করছি খুব মিনিমাম। আমি লিপস্টিক ইউজ করছিলাম, সেটা অনেকটাই উঠে গেছে। আমি বেসিক্যালি এরকম একটা লিপ লাইনার অলওয়েজ ক্যারি করি, লিপ লাইনার আর হচ্ছে Wait wait a second, ধুরু, তো আমি আমাদের বাসায় কোনো কিছু খুঁজে পাওয়া যায় না। Don't be afraid, এটা হচ্ছে, এটাতে আমি সব আমার মেকআপ ক্যারি করেছি। উইয়ার্ড লাগতেছে, উইয়ার্ড লাগতেছে। এই যে লিপ বাম, ছোট্ট একটা লিপ বাম। আমি লিপস্টিক তিন ভাগে শেষ করি, লিপ লাইনার আর হচ্ছে এরকম একটা লিপ বাম আর একটা লিপস্টিক, নিউড লিপস্টিক। এটা সত্যি কথা বলতে গেলে শেড ওয়ান সামথিং, হ্যাঁ ওয়ান শেড, এটা উল্টা দেখাচ্ছে। এই কটা জিনিসই আমি ইউজ করি। আর পারফিউম,
Oh my God,
perfume অনেক সুন্দর স্মেল করে এটাতে, প্রচুর সুন্দর স্মেল এটা। এটা এটা লাভস। লিপস্টিকটা এখন বের দিব, হচ্ছে lip liner. Liner first step done, right? Second step, second step হচ্ছে এইটা। আমি অলমোস্ট এটাকে পুরোটাই শেষ করে ফেলেছি, কারণ এটা খুব ভালো। ব্র্যান্ডের নামটা উঠে গেছে, বাট ব্র্যান্ডটা অনেক ভালো। এটা আমি এটা দেখে কিনতে পারবো।
আমি অলওয়েজ এরকম মিনিমাম মেকআপ করে বাইরে কোথাও গেলে, কারণ আমার স্কিন প্রচুর অয়েলি, আমি প্রচুর ঘামি। দেখতেছেন আমার ঘাম অলরেডি, আমার ঘেমে অবস্থা খারাপ। সব
মাথার উপরে ফ্যান চলতেছে, দেখা যাচ্ছে মাথার উপরে ফ্যান চলতেছে, তাও আমি ঘামতেছি। এটা হচ্ছে আমার সমস্যা, আর কোনো সমস্যা নেই। তাহলে খুব মিনিমাম মেকআপ করার ট্রাই করি। আমি এটা মেকআপ প্রোডাক্ট অলওয়েজ অনেক বেশি সিম্পল হয়। এরকম দেখেন আমি মাস্কারা দিচ্ছি, মাস্কারা বোঝাই যাচ্ছে না, ব্লাশ দিয়েছি, ব্লাশ বোঝা যাচ্ছে না। একটু পরে বেরোবো তখন একটু হালকা করে কম্প্যাক্ট আর ব্লাশ দিয়ে বেরোবো, that's it. আমি এটাই এনাফ। আমার আল্লাহ যা দিয়েছে তাতে আমি অনেক বেশি খুশি, আমার আর কিচ্ছু লাগবে না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কারণ এরপরে আরো অনেক কাজ আছে, যেহেতু আজকে ঈদের দিন, অনেকের রিলেটিভসের বাড়িতে যাবো, আরো অনেক কিছু। তো তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।